ও আমার সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ও জয়নগরের মানুষেরা, নবী আমার আল্লাহ নবী সাহাবী হযরত ওমর যখনই বললেন তুমি যাকে বাদশা নিযুক্ত করেছো তিনি অন্য কেউ নন, তুমি একজন গরিবকে বাদশা নিযুক্ত করলে কেন? নাফে বিন আব্দুল্লাহ আল্লাহ নবী সাহাবী নয়, তিনি একজন তাবেঈ। তিনি দীপ্ত কণ্ঠে বলেছিলেন, ও হযরত ওমর, আমি যাকে বাদশা হিসাবে নিযুক্ত করেছি, হতে পারে গোলাম, হতে পারে আমাদের চাকর, কিন্তু না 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 না, ওই গরিব এতিম অসহায়ের ভিতরে আমার আল্লাহ পাক তিনটি গুণ দান করেছেন। ওই তিনটি গুণের কারণে আমি নাফে বিন আব্দুল্লাহ আমি ওকে মদিনার গভর্নর বানিয়ে দিয়েছি। একটু জোরে হবে না? কথা বুঝুন, সময় অল্প, সময় থাকলে ভেঙে চুরে ভালো করে বোঝানো যেত। নামাজ শুধু টেনশন হচ্ছে, হুজুর আসলে তো ছাড়তে হবে, এখন কোন দিক থেকে ধরবো আমার খুব টেনশন। বুঝুন, হযরতে ওমর বললেন, তুমি যাকে বাদশা নিযুক্ত করলে সে একজন গোলাম, তাকে নিযুক্ত করলে? নাফে বললেন, না, গোলাম হতে পারে, সে একজন চাকর হতে পারে, তার ভিতরে রয়েছে তিনটে গুণ আল্লাহ তাকে দিয়েছেন, যে তিনটি গুণ পৃথিবীর ধনাঢ্য ঘরের সন্তানদের ভিতরে নেই। একবার জোরে হবে না? হযরতে উমারের পিপাসা বেড়ে গেল, সেই তিনটি গুণ কি কি আমাকে শুনতে হবে। আব্বাজান, ভাইয়েরা, মায়েরা, মনে রাখুন, ও পশ্চিম জয়নগরের জওয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাকের বান্দা হযরতে নাফে বিন আব্দুল্লাহ উমারের মতো একজন বীর পালোয়ানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, ও হযরতে ওমর, ও নবী পাকের সাহাবী, ওই লোকটা হতে পারে গোলাম, কিন্তু না না না, আল্লাহ পাকের কালাম, ইন্নাহু লাকারিউল লিকিতাবিল্লাহ, হতে পারে গোলাম, কিন্তু ওই গরিব মানুষটির ভিতরে আমার আল্লাহ পাক তার মহান গ্রন্থ আল কালাম দান করেছেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হতে পারে গোলাম, তার ভিতর রয়েছে আল্লাহর পাকের কালাম। একবার জোরে হবে না? তিনটি গুণ বলেছিলেন, এক নম্বর বলেছিলেন তিনটি গুণের ভিতরে তার ভিতরে রয়েছে আল্লাহর কালাম বলেই আজকের মদিনার গভর্নর আমি তাকেই বানিয়েছি। একবার জোরে হবে না?
কানা সাইয়্যিদাল আনা ফাওকা
লিল্লামিআ কানা সাইয়্যিদাল আনা ফাওকা কুল্লি লামিআ আলাইহি দাওমান সালাতুল্লাহ মুসাল্লিমু লিরাসূলিল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনায় মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে বলেন। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনায় মনকে বন্দি করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা আমায় করেছে জাদু। বিশ্ব জগৎ নবীর প্রেমে, বিশ্ব জগৎ নবীর প্রেমে মেতে উঠেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। আল কোরআন আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই যে মহান গরিয়ান সর্বশক্তিমান আমাদের এই মুহূর্তে দুনিয়ার সমস্ত কাজ সব বর্জন করে দ্বীনি ইলম হাসিলের জন্য এই জান্নাতি মজমা পর্যন্ত পৌঁছে দিয়েছেন, সেই রবের দরবারে শুকরিয়া জানাই। একটু অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। রাসূলের দরবারে দরুদ এবং সালাম আরো একবার ভূমিকা ছাড়াই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, 2-5 মিনিট আপনাদের একটু আমি ডিস্টার্ব করব, বিরক্তি করব, তারপরে বিদায় নেব। যাই হোক, কোরআনের একটি আপনার হাদিস শরীফের বিশ্ব নবীর পাক জবানে বর্ণিত অগণিত হাদিসের এক টুকরা হাদিস রেখেছি। নবী বলেন যে ওই ব্যক্তি উত্তম, পৃথিবীর ভিতরে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে জ্ঞান অর্জন করলো এবং জ্ঞানটাকে অপরের কাছে পৌঁছে দিল। তাহলে পৃথিবীর ভিতরে কোটি কোটি মানুষের ভিতরে, মিলিয়ন বিলিয়ন মানুষের ভিতর থেকে সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট মানব ওই ব্যক্তি যে না যিনি নিজে কোরআন শিখলো, দ্বীনি ইলম অর্জন করলো এবং অপরকে শিক্ষা দিল, এই ব্যক্তি উত্তম। নবী বলেন। একবার জোরে বলেন, আর একটু মন খুলে বলেন। তাহলে আপনাকে আমি বোঝাতে চাইছি, কোরআন আপনাদেরকে আমাদের সকলকে শিখতে হবে না হবে না? সকলকে শিখতে হবে। আর শিখতে গেলে ইত্তেবা করতে হবে। ইত্তেবা কাদের করবেন? রসুলের ওয়ারিস যারা, নবী বলেন আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী পাক জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনে মানুষ যখন মারা যায় তার রেখে যাওয়া সময় সম্পত্তির মালিক তার ছেলে মেয়ে বংশের মানুষ হয়ে যায়। কথা ঠিক না ভুল? এটা হলো ওয়ারাসা সূত্রে পেয়ে যায়। কিন্তু আমি নবী মারা যাব, আমি নবী ইন্তেকাল হয়ে যাব, কিন্তু আমি নবীর আমার টাকা পয়সা নেই, ধন দৌলতের মালিক আমি নই, কিন্তু আমার যে ইলম আল্লাহ দিয়েছেন, যে জ্ঞান আল্লাহ দিয়েছেন, এই জ্ঞানের উত্তরাধিকারী হবে পৃথিবীর ওলামা সম্প্রদায়। একবার জোরে হবে না? এজন্য আপনাকে আমাকে কি করতে হবে? কোরআন শিখতে হবে। নবী পাক জানিয়েছেন, আল্লাহ নবী সাহাবী হযরত ওমর ফারুক আযম, মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তিনি একজন নাফে বিন আব্দুল্লাহ নামক একজন তাবেঈকে বললেন, ভাই নাফে, মদিনার পার্শ্ববর্তী এলাকার একজন বাদশা নিযুক্ত করো। কি কি বাদশা মানে ইমাম নিযুক্ত করো। ইমামের বাংলা মানে হলো নেতা বা বাদশা।
কিছুদিন পর সেই নাফে বলে যে ব্যক্তিটি যাকে দায়িত্ব দিয়েছিল হযরতে ওমর বাদশা নিযুক্ত করার জন্য, তার সাথে দেখা হলো। লাকিয়াহু ওমর বি উসফান, উসফান একটা জায়গার নাম, সেখানে দেখা হলো। দেখা হয়ে বললেন, উমার বললেন, ভাই নাফে, তুমি সেই বাদশা নিযুক্ত করেছো? তিনি বললেন হ্যাঁ। কাকে করেছো? না, একজন গোলামকে করেছি। হুয়া রাজুলুম মিন মাওয়ালিনা, যিনি আমাদের আজাদকৃত দাস, তাকে নিযুক্ত করেছি। হযরতে ওমর রেগে টম, যে বাদশা যিনি হবেন সে তো আবিজাত ঘরের সন্তান হবে, সে তো সেলিব্রিটি মানব হবেন, কিন্তু তুমি বানালে বাদশা হিসাবে, ইমাম হিসাবে, যে পৃথিবীর একেবারে নিকৃষ্ট ব্যক্তি, যে পৃথিবীর জমিনে সব থেকে গরিব ব্যক্তি, তাকে বাদশা নিযুক্ত করলে। ও আমার সোনা মানিকেরা, জওয়ানেরা, যুবকেরা, ও জয়নগরের মানুষেরা, নবী আমার আল্লাহ নবী সাহাবী হযরত ওমর যখনই বললেন তুমি যাকে বাদশা নিযুক্ত করেছো তিনি অন্য কেউ নন, তুমি একজন গরিবকে বাদশা নিযুক্ত করলে কেন? নাফে বিন আব্দুল্লাহ আল্লাহ নবী সাহাবী নয়, তিনি একজন তাবেঈ। তিনি দীপ্ত কণ্ঠে বলেছিলেন, ও হযরত ওমর, আমি যাকে বাদশা হিসাবে নিযুক্ত করেছি, হতে পারে গোলাম, হতে পারে আমাদের চাকর, কিন্তু না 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 না, ওই গরিব এতিম অসহায়ের ভিতরে আমার আল্লাহ পাক তিনটি গুণ দান করেছেন। ওই তিনটি গুণের কারণে আমি নাফে বিন আব্দুল্লাহ আমি ওকে মদিনার গভর্নর বানিয়ে দিয়েছি। একটু জোরে হবে না? কথা বুঝুন, সময় অল্প, সময় থাকলে ভেঙে চুরে ভালো করে বোঝানো যেত। আমার শুধু টেনশন হচ্ছে হুজুর আসলে তো ছাড়তে হবে, এখন কোন দিক থেকে ধরবো আমার খুব টেনশন। বুঝুন, হযরতে ওমর বললেন, তুমি যাকে বাদশা নিযুক্ত করলে সে একজন গোলাম, তাকে নিযুক্ত করলে? নাফে বললেন, না, গোলাম হতে পারে, সে একজন চাকর হতে পারে, তার ভিতরে রয়েছে তিনটে গুণ আল্লাহ তাকে দিয়েছেন, যে তিনটি গুণ পৃথিবীর ধনাঢ্য ঘরের সন্তানদের ভিতরে নেই। একবার জোরে হবে না? হযরতে উমারের পিপাসা বেড়ে গেল, সেই তিনটি গুণ কি কি আমাকে শুনতে হবে।
আব্বাজান ভাইয়েরা মায়েরা মনে রাখুন, ও পশ্চিম জয়নগরের জওয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ পাকের বান্দা হযরতে নাফে বিন আব্দুল্লাহ উমারের মতো একজন বীর পালোয়ানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, ও হযরতে ওমর, ও নবী পাকের সাহাবী, ওই লোকটা হতে পারে গোলাম, কিন্তু না না না, আল্লাহ পাকের কালাম ইন্নাহু লাকারিউল লিকিতাবিল্লাহ, হতে পারে গোলাম, কিন্তু ওই গরিব মানুষটির ভিতরে আমার আল্লাহ পাক তার মহান গ্রন্থ আল কালাম দান করেছেন। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হতে পারে গোলাম, তার ভিতর রয়েছে আল্লাহর পাকের কালাম। একবার জোরে হবে না? তিনটি গুণ বলেছিলেন। এক নম্বর বলেছিলেন তিনটি গুণের ভিতরে তার ভিতরে রয়েছে আল্লাহর কালাম বলেই আজকের মদিনার গভর্নর আমি তাকেই বানিয়েছি। একবার জোরে হবে না? ও আমার সোনা মানিকেরা, যুবক জওয়ানেরা, সময় আমার অল্প বাবা। নাম্বার 2, হযরতে ওমর থমকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিলেন, ও আল্লাহ পাকের বান্দা, নাম্বার 2, 2 নম্বর গুণটি কি বলা যাবে? জি নাম হা ওমার, শুনে রাখো। নাম্বার 2 হলো আল্লাহ পাক আল্লাহ তাআলার ওই বান্দাটি আলিমুম বিল ফারাইজ, আলিমুম বিল ফারাইজ, হতে পারে গোলাম, কিন্তু ওর ভিতরে, ওই গোলামটির ভিতরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারায়েজ বিদ্যায় বড় অভিজ্ঞতা দান করেছেন। কি বিদ্যা? ফারায়েজ বিদ্যা। জি একদম সহজে বুঝুন বাবা, অনেকের আব্বা মারা যায়, মা ইন্তেকাল হয়ে যায়, জি অনেক বীর পালোয়ান সালমান খানের মতো বডি তৈরি করেছে। আমার সমাজের এক শ্রেণীর যুবক বাপ মা ইন্তেকালের পরে বোনের ফারাজটা মেরে দেয়। এরকম বীর পালোয়ান আমার ঘরে আসে না নেই? কথা বলেন, আছে, কম না বেশি? এরকম জানোয়ার আমার আপনার ঘরে আছে। আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর শুনলেন কি আলিমুম বিল ফারাইজ, ফারাইজ বিদ্যায় বড় অভিজ্ঞ। জি নাম, এই দুইটি কারণ। নাম্বার 3 কোন কারণ?
ও আমার সোনা মানিকেরা, যুবক জওয়ানেরা, এ পশ্চিম জয়নগরের জওয়ানেরা,
3 নম্বর কারণ, নাফে বিন আব্দুল্লাহ নবী পাকের সাহাবী হযরত ওমরকে ডেকে ডেকে বলেছিলেন, ও আল্লাহ নবী সাহাবী রে, 3 নম্বর কারণ হলো ওয়াকাজিন, হতে পারে আমাদেরই গোলাম, কিন্তু না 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 না, ওর ভিতরে রয়েছে আল্লাহ পাকের মহাপ্রজ্ঞা, ওর ভিতরে রয়েছে কোন জায়গায় ঝামেলা হলে, বিবাদ হলে মীমাংস করার মতো, সেটাকে মীমাংস করার মতো আল্লাহ পাক তাকে যোগ্যতা দান করেছে।
তাহলে তিনটি জ্ঞান। নম্বর 1, কোরআনের বিদ্যায়, কোরআনী বিদ্যায় কি অভিজ্ঞ। নম্বর 2, ফারায়েজ বিদ্যায় পারদর্শী। নম্বর 3, বিচার জানে ভালো। এই তিনটি কথা বলেছি তো। তো এই তিনটে জিনিস ধার নিতে গেলে ওই কোরআন থেকেই ধার নিতে হয়। একবার জোরে হবে না? আরে ভাবুন, একজন নিঃস্ব, একজন ফকির, একজন গরিব, যাকে পৃথিবীর মানুষ দাম দেয় না, কিন্তু আল্লাহ পাক তার কদর, আল্লাহ পাক তার সম্মান পৃথিবীর সব থেকে উৎকৃষ্ট জায়গায় দান করেছেন। জোরে হবে না? যে মানুষটার কোনো মূল্য ছিল না, শুধু মূল্য ছিল কোরআনী বিদ্যায় অভিজ্ঞ বলেই তাকে মদিনার রাষ্ট্রপতি বানিয়ে দেওয়া হলো। একবার আস্তে করে জানেন না। এরপরে বলেন, কোরআন শিক্ষার দরকার আছে না নেই? কম না বেশি?
ও আমার ভাইয়েরা, ও নওজোয়ানেরা, তরুণেরা, নবী পাকের সাহাবী হযরত ওমর ওই সময় কাঁদো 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 নয়নে বলেছিলেন, ও বেটা নাফে, আমি আল্লাহ নবীর কাছ থেকে শুনেছিলাম, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, নবী আমাকে জানিয়েছিলেন, ও আমার সাহাবীরা, এই কোরআনের সঙ্গে যারা শত্রুতা করবে, কোরআনের সঙ্গে যারা ভালোবাসা জন্মাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা এদেরকে পৃথিবীর জমিনে আখিরাতে বড় সম্মানিত দান করবেন। আর কোরআনে বিদ্যায় যারা অভিজ্ঞ নয়, কোরআনের সঙ্গে যারা দুশ্মনী করবে, এদেরকেই মহান আল্লাহ পাক পৃথিবীর জমিনে ধ্বংস করে দেবে। তার এক নম্বর কারণ হলো মিস্টার ফেরাউন। কথা ঠিক না ভুল?
জি হুজুর আসবেন। এক নম্বর কারণ আপনারা দেখে নেন, কোরআনের সঙ্গে যারা ভালোবাসা জন্মাবে তাদেরকে আল্লাহ পাক কতটা সম্মান দিয়েছেন। কিছুদিন পূর্বেই, কয়েক মাস পূর্বে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশের জমিনে ইন্তেকাল হয়েছে। আপনারা জানেন তো নাকি? যিনি তামাম বিশ্বব্যাপী কোরআনের তাফসীর করে করে মানুষকে হকের বাণীগুলো শুনিয়েছেন, কোটি কোটি মানুষ যার ডাকে, যার কোরআনের স্লোগানে আসক্তি হয়ে ঈমান কবুল করে ইসলাম কবুল করেছেন। একবার জোরে বলেন। সেই মানুষটার ভিতরে কিচ্ছু নেই, কিন্তু রয়েছে আল্লাহ পাকের কালাম। এই কালামের ওসিলায় আল্লাহ পাক তাকে যখন মৃত্যু দিলেন, মৃত্যুর পরেও হাজারো মানুষ গিয়ে তার মুখে, কপালে, পায়ে, হাতে চুম্বন করেছিল। কারণ তার ভিতরে কিচ্ছু নেই মৃতদেহের ভিতরে, কিন্তু রয়েছে আল্লাহ পাকের গ্রন্থ আল কালাম। একবার জোরে হবে না? সম্মানটা কমছে না বাড়ছে? কিসের জন্য? কোরআনের জন্য। আবার বিপরীতটা দেখে নেন জি, পৃথিবীর জমিনে বাদশা নমরুদ, ফেরাউন, এরা কোরআনের সঙ্গে দুশ্মনী করেছিল। ফেরাউন নবী মুসাকে মানেনি, আল্লাহর কালাম আল্লাহ জানিয়েছেন মুসা আমার নবী, আমার পয়গম্বর, ওকে মেনে নাও। ফেরাউন কি মেনেছিল? মানেনি। কোরআনের সঙ্গে বেয়াদবি করার কারণে আল্লাহ পাক, আল্লাহ তাআলা সেই মালটাকে আজও শুটকি বানিয়ে রেখেছে। কিয়ামত পর্যন্ত কোন কুত্তায়ও ওর গালে পেশাব করবে না। আচ্ছা, কুত্তায় গালে পেশাব করবে না, তার মানে কি সম্মান করবে না ঘৃণা করবে? আরে ভাই, স্পর্শ হয় না দুটি কারণে, একটা হয় সম্মান সূচক আর একটা হয় ঘৃণা সূচক। তো কুকুর যেখানে দেখবেন কেলাস করে, ওখানে একটু শুকে শুকে মারে। দেখবেন সারা দুনিয়া কুকুর খাল বিল চষে এসে ওর ধান্দা যেখানে পেশাব করবে, ওই মা বোনরা শুকনো কাঠ জড়ো করে রেখেছে, ওর ধান্দা হলো ঠ্যাংটা তুলে ওখানেই কেলাস। এটা কুকুরের স্বভাব। তো কুকুর যেখানে মারে একটু শুকে শুকে চালায়। তো ফেরাউন এত বড় নিকৃষ্ট প্রাণী, এত ঘৃণিত প্রাণী যে কোরআনের সঙ্গে দুশ্মনী করেছে, এত বড় নাপাক প্রাণী, কুকুর ওর গালে পেশাব করবে না। এটা হলো ঘৃণা সূচক স্পর্শ। যাই হোক, আমার সময় শেষ, একটু তাকবীর দেন, নারাই তাকবীর। আর একটু ঝেড়ে দেন না, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহাজ হাফিজ মাওলানা মোহাম্মদ শাহানুস সেলিম হুজুর কিবলা, হযরত মাওলানা মোহাম্মদ শাহানুস সেলিম হুজুর কিবলা, সিলসিলায়ে হক ও মুজাদ্দিদুজ জামান, পশ্চিম জয়নগর শানদার ইসালে সওয়াব, নারাই তাকবীর। দরুদ শরীফ আল্লাহুম্মা।